মনে রাখবেন, কাদিয়ানীরা যে মসজিদ বানায় ওইটা মসজিদ না, এটা উপাসনালয়। কাদিয়ানীদের মসজিদে মুসলমানদের নামাজ হবে না, হবে না, হবে না। কারণ গোলাম আহমদ কাদিয়ানী কাফের, আর তাকে যারা নবী মানে তারাও কাফের। তাদের সাথে মুসলমানদের না না না, থামেন, না না না, থামেন, এই যে বসেন। আমি কিন্তু এই গরম স্লোগান পছন্দ করি না। কি জ্বালায় পোড়ায় দেবেন আপনি? জ্বালানো পোড়ানোর মধ্যে আমরা নাই, আমরা আছি হক কথা বলি। তাদের অধিকার আছে দেশে থাকার, যেমন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল জাতি যখন যেমন এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আছে, কাদিয়ানীরাও সেভাবে থাকবে। তবে তারা থাকবে অমুসলিম হিসাবে, মুসলমান হিসাবে অবশ্যই নয়। তাদের তাদের উপাসনার গায়ে কেউ হাত দেবে না, মনে থাকবে এই কথা। আমাদেরকে কোরআনে নিষেধ করা হয়েছে, কারো মন্দির ভাঙবে না, কারো গুরুদুয়ারা, কারো গির্জা, কারো চার্চ, কারো প্যাগোডায় হাত দিবে না, ভাঙবে না, এবং কারো দেবতাকে গালি দিবে না, আমার আল্লাহ বলেছেন। মনে থাকবে এই কথা। সুতরাং তাদের উপাসনালয় হাত দেওয়া যাবে না, যেমনি বানাইছে তেমনি থাকুক, তারা নামাজ পড়বে। আমি আমার জনগণকে সতর্ক করছি, ওদের মসজিদ মসজিদ নয়, উপাসনালয়। ওই ওটাকে মসজিদ বলা জায়েজ নাই, এটা উপাসনালয়। কোন মুসলমানের নামাজ এখানে হবে না। মনে থাকবে? মাথা গরম করবেন না কখনো। ইসলাম এই মাথা গরমে পছন্দ করে না। আস্তে আস্তে কোনো জায়গায় নিজেরা বসে বসে বোমা বানাইয়া তারপর আন্দাজে যাই এক এক জায়গায় হামলা করবেন, ইসলাম এটা মানে না, ইসলাম এটা বলে না। আপনি মাথা ঠান্ডা করবেন এবং আইন শৃঙ্খলা মেনে কাজ করবেন। নিজের ইচ্ছা মতো গোপন হামলা করা, গোপনে অস্ত্র তৈরি করা ইসলামের কোনো অনুমোদন নাই। এই জন্য আজকেও বলি, বাংলাদেশে হরকতুল জিহাদ, জামাতুল মুজাহিদিন সাহায্য করেন আর কি, হেজবুত তাওহিদ, হেজবুত তাহরির, জুমরাতুল মাসাকিন, এই জাতীয় এই জাতীয় যতগুলি নতুন নতুন সংগঠন হয়েছে, এদেশের মুসলমানদের সাথে কোনো সম্পর্ক নাই। এগুলারে যেখানে পাবেন সেখান থেকে ধরে পুলিশে ধরিয়ে দিবেন। এরা বাংলাদেশের দুশ্মন, এরা মুসলমানদের দুশ্মন। আমার দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে এবং বোমাবাজি করে এই দেশকে বদনাম করে আমেরিকাকে তারা দাওয়াত করতে চায়, তারা বুশকে দাওয়াত করতে চায়। কাজী হেজবুত তাহরির, হেজবুত তাওহিদ, হরকতুল জিহাদ, জামাতুল মুজাহিদিন মুসলমানদের সাথে কোনো সম্পর্ক নাই। যেখানে পাও সেখানে ধরো, গরুর দড়ি দিয়া বান্দিয়া পুলিশে হ্যান্ড ওভার করো। মনে থাকবে? আল্লাহ মনে রাখার তৌফিক দিন। প্রিয় ভাই সব।